This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আসানসোলের কুলটি থানার niyamatpur ফাঁড়ির প্রিয়া কলোনির লাইনপাড় এলাকায় এক কিশোরী খুনের ঘটনার তদন্তে মঙ্গলবার নমুনা সংগ্রহ করল আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ফরেনসিক দল RFSL। প্রসঙ্গত, গত সোমবার রাতে বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ হয়ে যায় নিয়ামতপুরের প্রিয়া কলোনির লাইনপাড়ের বাসিন্দা বছর 19-এর মনিকা মণ্ডল। মঙ্গলবার সন্ধ্যায় প্রেমিক শুভম বাউরির বাড়ির পাশে কুয়ো থেকে ওই কিশোরীর পচা গলা মৃতদেহ উদ্ধার হয়। মৃত কিশোরীর চটি শুভমের বাড়ির সামনে থেকে উদ্ধার হয়। বুধবার দুপুরে আসানসোল জেলা হাসপাতালে কিশোরীর মৃতদেহের ময়নাতদন্ত করা হয়। এরপর মৃতার পরিবারের তরফে niyamatpur ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করে বলা হয় যে শুভম ও তার ভাই কিশোরীকে খুন করেছে। মৃতার পরিবারের অভিযোগের ভিত্তিতে বুধবার রাতে niyamatpur ফাঁড়ির পুলিশ শুভম বাউরি এবং তার ভাই রোহন বাউরিকে গ্রেপ্তার করে। পরে তাদেরকে আসানসোল জেলা আদালতে পেশ করে 7 দিনের পুলিশি হেফাজতে নেওয়া হয়। মঙ্গলবার দুপুরে ঘটনাস্থলে আসে ফরেনসিক দল। তাদের সঙ্গে ছিল কুলটি থানার niyamatpur ফাঁড়ির পুলিশ। ফরেনসিক দলের সদস্যরা ওই এলাকার একটি পরিত্যক্ত কুয়া সহ পুরো ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করে।
এই বাজারে এটা হ্যাঁ, এটা কি হবে?
এরকম আরও খবর পেতে হলে আমাদের ইউটিউব ও ফেসবুক পেজটিকে সাবস্ক্রাইব ও ফলো করে রাখুন।